বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি ভালো হবে হোমিও ওষুধে। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে আমরা যদি অত্যধিক পরিমাণে বেগুন, পুঁই শাক, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু যদি রক্তের ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিও ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয়েছে এবং ব্যথা করে, জলে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা একটা হোমিওপ্যাথি ওষুধ প্রশংসনীয় খেতে পারি, যেটা হলো আর্টিকা ইউনিয়ন্স মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয়, ব্যথা করে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমানে নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে হয়েছে এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরামফস 6-এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং কমেন্টস করে পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.